আগামী মাসে সংযুক্ত আরব আমিরাতে শুরু হতে যাওয়া এশিয়া কাপ এবং তার আগে সিলেটের নেদারল্যান্ডসের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজের জন্য দল ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। ঘোষিত দলে বড় চমক নুরুল হাসান সোহান। প্রায় তিন বছর পর জাতীয় টি টোয়েন্টি দলে ফিরলেন এই উইকেটকিপার ব্যাটার। শেষবার দুই হাজার বাইশ সালের নভেম্বরে অস্ট্রেলিয়ায় অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতের বিপক্ষে খেলেছিলেন তিনি। দলের নেতৃত্ব দেবেন লিটন কুমার দাস। ওপেনিংয়ে লিটনের সঙ্গী হিসেবে আছেন তরুণ তানজিদ হাসান তামিম ও পারভেজ হোসেন ইমন। এছাড়া ব্যাটিং লাইন আপে আছেন সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকের আলী অনিক ও শামীম হোসেন পাটোয়ারি। অলরাউন্ডার হিসেবে সুযোগ পেয়েছেন শেখ মেহেদী। স্পিন আক্রমণে থাকছেন রিশাদ হোসেন ও নাসুম আহমেদ। আর পেস আক্রমণে যথারীতি মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও তানজিম হাসান সাকিব। দলে রয়েছেন চোট থেকে ফেরা সাইফুদ্দিনও। দেখে নেওয়া যাক এশিয়া কাপের স্কোয়াডে কারা কারা থাকছেন। লিটন কুমার দাস, তানজিদ হাসান তামিম, পারভেজ হোসেন ইমন, সাইফ হাসান, তাওহিদ হৃদয়, জাকির আলী অনিক, শামীম হোসেন পাটোয়ারি, নুরুল হাসান সোহান, শেখ মাহাদি, রিশাদ হোসেন, নাসুম আহমেদ, মোস্তাফিজুর রহমান, তানজিম হাসান সাকিব, তাসকিন আহমেদ, শরীফুল ইসলাম ও সাইফুদ্দিন।